ছিল নৌকায় আছে নৌকা থাকবে। এই আমার ছাত্রলীগ কো।
অবশেষে ধরা খেল আওয়ামী লীগের বড় দোসর মমতাজ বেগম। জনগণের দীর্ঘদিনের সন্দেহ অবশেষে সত্যি হলো। একজন ভণ্ড বদমাইশ এই মহিলা, মুখে গান ভেতরে শয়তান। সেই মমতাজ বেগমকে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ।
অবৈধ ভোট চোর এমপি, যাকে আপনার শিল্পী মমতাজ হিসাবে চিনেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পরিচয় নিয়েও তার পিতার নাম নিয়েও সে কটাক্ষ করেছে। পবিত্র পার্লামেন্ট, যে পার্লামেন্টে প্রতি মিনিটে কথা বলতে গেলে বা সময়ে কোটি কোটি টাকা খরচ হতো, সেই পার্লামেন্টে সে গান গেয়ে পার্লামেন্টকে একটি হাস্যকর স্থানে সে পরিণত করতে চেয়েছিল।
সোমবার রাত বারোটার দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি গোপন বাসা থেকে তাকে ধরে আনে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এতদিন এই শয়তান গলা ফাটিয়ে গান গেয়ে দেশের মানুষের মাথা খেয়েছে, আজ সে নিজেই জালে পড়েছে।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম তার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। মমতাজ বেগমের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে, যার পেছনে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করার ষড়যন্ত্র। সে শুধু গান গায়নি, সে মানুষ খুনের নাচের গুরু ছিল। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার তাকে আদালতে হাজির করে রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে। জনগণ এবার জানতে চায় কে কে ছিল তার পেছনে, কে কে তাকে আগলে রেখেছিল এতদিন। এই সেই মমতাজ বেগম যাকে দু হাজার নয় সালে আওয়ামী লীগ সংসদে ঠেলে দিয়েছিল সংরক্ষিত মহিলা আসনে। এরপর দু হাজার চোদ্দ সালে মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন সংসদ সদস্য হিসেবে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও লড়েছিলেন এই আসন থেকে।
আমাদের নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায় এবার শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই। তোরা
কিন্তু এখন স্পষ্ট, জনগণ যাকে ভোট দিয়েছিল সে ছিল এক নাটকবাজ খুনের আসামি। জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে গান গেয়ে বাহবা কুড়ানোর নাটক করেছেন, গান দিয়ে মানুষের মন ভোলানোর চেষ্টা করেছেন, কিন্তু সত্য লুকানো যায় না।
আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
দেশের মানুষ অনেকদিন ধরে বলছিল এই মহিলা ঠিক না, সময় মতো বাটাম দেবে, ঠিক সেটাই হলো। মমতাজ বেগম শুধু একজন শিল্পী ছিল না, সে ছিল শেখ হাসিনার চামচা, ক্ষমতার লোভী। আর সেই লোভে পড়ে সে জড়িয়ে গেছে ভয়ঙ্কর অপরাধে।
জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে শত ফুল ফুটবে কিন্তু সেটার থেকে সেরা ফুলই আমি বেছে নিব। উনি সবাইকে ছেড়ে দিয়েছেন, আমরা সবাই মাঠে আছি, নৌকার ভোট চাচ্ছি, শেখ হাসিনার কথা বলছি, আওয়ামী লীগের কথা বলছি। শেখ হাসিনা যাকে নৌকা দেন, যাকে দিয়ে উনি এই এই অঞ্চলের কাজ করবার সুযোগ দেন, তার পক্ষে আমরা সবাই মিলে একসাথে কাজ করব ইনশাল্লাহ।
আবার বিচার চাই, কঠোর বিচার চাই। যারা তার মতো দোসরদের পিঠ বাঁচিয়েছে তাদেরও আইনের আওতায় আনতে হবে। এই ভণ্ড রাজনীতি আর সহ্য করবে না জনগণ।